এখন আমি খোলাখুলি বলতে চাই, আমি দলে আনকমফোর্টেবল ছিলাম এবং মাঝে মাঝে এই যে আমাকে শোকজ করা হয়েছে, আমি তার জবাব দিয়েছি, আমি নেতৃত্বের সমালোচনা করেছি যে রাজনৈতিক দল এভাবে চলা উচিত না। এসব বলার ফলে সরকারের ধারণা হয়েছে, সরকারের যারা চালায় তাদের ধারণা হয়েছে যে আমি বোধহয় এই দলে ফেড আপ, আমি যে কোনো মুহূর্তে দল ত্যাগ করতে পারি। সুতরাং তারা আমার সাথে যোগাযোগ করেছে। কে যোগাযোগ করেছে সেটা নাই বা বললাম, বা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমার সাথে যোগাযোগ করেছেন এবং আমি চিন্তা ভাবনাও করেছি এবং কিন্তু কখনোই তাদেরকে বলি নাই যে আমি বিএনপি ছেড়ে আসবো। এবং এইরকম একটা সময় তারা আমাকে যথেষ্ট চাপ প্রয়োগ করেছেন, অনেক অনুরোধ করেছেন যে আমি হয়তো যে নতুন ইলেকশনের সময় যে কিংস পার্টিগুলো গজায় তার একটাতে আমি যোগদান করি এবং সেই দলের নেতৃত্ব দেই, এই দলের চেয়ারম্যান হই। তো আমি কখনোই তাদেরকে ক্লিয়ার কাট বলি নাই যে আমি এখানে যাব, কারণ 32 বছর ধরে বিএনপি করি, এই দলটা ছাড়া আমার জন্য খুবই ডিফিকাল্ট।
হাফিজউদ্দিন আহমেদ, একটু বর্তমানে ফিরে আসি, যে নির্বাচনের আগে, বিশেষ করে 6 মাস 7 মাস 8 মাস আগে, বিশেষ করে যদি আমি বলি, যখন আপনার জমি আসলে আপনি ফেরত পেলেন, তখন থেকে একটি কথা ডালপালা, মানে আদালতের নির্দেশে অবশ্যই কথা ডালপালা মেলতে শুরু করে যে সরকারের সাথে আপনার একটি সমঝোতা হয়েছে এবং সরকার আপনাকে একটি বিকল্প দল করার প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাব আপনি নিয়েছেন। কেউ কেউ এই রিপোর্টও করতে থাকলো যে আপনি কত টাকা চেয়েছেন, কত টাকা সরকার দিতে রাজি হয়েছে, কারণ আপনি এমনিতেও বিএনপির প্রতি ক্রিটিক্যাল ছিলেন, সেই আগুনে আবার ঘি পড়েছে। বিএনপি আপনাকে শোকজ করেছিল 2020-এর দিকে, আপনিও একটু ক্রিটিক্যাল ছিলেন দলের ব্যাপারে। তো সেটি আসলে কি হয়েছিল আমাদের একটু বলবেন? যে আমরা জানি যে আপনি আসলে খুবই সাহসী একজন মানুষ, আপনি রেখে ঢেকে কথা বলা বা মিথ্যা কথা বলা খুব বেশি পছন্দ করেন না। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু জানাবেন কি যে আসলে সরকারের কোন লেভেল থেকে আপনার সাথে যোগাযোগ করেছিল, আপনি কতটা রাজি ছিলেন, আপনি কি ধরনের বার্গেনিং করছিলেন?
প্রথমে জমিটার উত্তর দেই। এই
জি,
আমি কিন্তু শুনতে পাচ্ছি না আপনাকে, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি পরিষ্কার শুনতে পাচ্ছি, যে আপনি বলেন।
আচ্ছা, যে জমিটা মিডিয়াতে এসেছে যে আমার পৈতৃক সম্পত্তি আমাকে ফেরত দেওয়া হয়েছে, আসল ঘটনা হলো এই যে আমার এক মামা জনাব মুজিবুল হক, তিনি 1965 সালে ঢাকায় ভোলা শহরে একটা জমি কিনেছিলেন এবং আমার পিতা তখন সংসদ সদস্য ছিলেন এবং এই জমিটা তার নামে কিনেছিলেন, আমার পিতার নামে। আমার পিতাও 2010 সালে মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন। তো এটা নিয়ে অনেকদিন ধরে আমার মামার সাথে সেই আরেকটা ভোলা শহরের আরেকটা পক্ষের মামলা চলছিল। অবশেষে রায় পেয়েছি যে এটি আমার মামাই সঠিকভাবে কিনেছেন। এটা আমাদের গ্রামাঞ্চলে এরকম অনেক হয় বেনামের নামে। এটা এই জায়গায় আমি কোনদিন যাইও নাই, দেখিও নাই। আমার পিতার নামে জিনিসটা কিনে হয়েছে, আমার পিতার ইন্তেকাল করার পর এটি আমার মামার পরিবার তারাই ভোগ করছে। আমি ওটা দেখতেও যাইনি কখনো কোথায় কি আছে। সুতরাং এটা টেকনিক্যালি তারা কারেক্ট দিয়েছে যে আমি পৈতৃক সম্পত্তি ফেরত পেয়েছি, বাট এটা আমার মামার সম্পত্তি তারাই নিয়েছেন, এই সম্পত্তি সম্পর্কে আমি কিছু জানিও না।
এবং আদালতের রায় দীর্ঘদিন মামলা চলার পর এটি আমার মামা সেটি পেয়েছেন। বর্তমানে আমার মামাও পরলোকগত, সুতরাং এই সম্পর্কে ভুল রিপোর্টিং হয়েছে। এই জমি আমার মামার এবং তার পরিবারের দখলে এখনো আছে, ওটা আমি দেখিও নাই, ওটা আমার যাওয়ার সম্ভাবনাও নাই। আমি ইন গুড ফেইথ তাদেরকে দিয়ে দিয়েছি, যেটা আমার পিতা করতেন বেঁচে থাকলে।
হুম।
আর দ্বিতীয়ত, নির্বাচনের আগে আমি বিএনপিতে খুবই আনকমফোর্টেবল ছিলাম এবং আমাকে শোকজ করা হয়েছে যে
হুম।
11টা অভিযোগ আমার বিরুদ্ধে ছিল।
হুম।
আমি সংস্কারপন্থী, আমি কর্মীদের লুক আফটার করি না, শীর্ষ নেতৃবৃন্দের সমালোচনা করি, এই ধরনের 11টা।
হুম।
সেটা আমি আমার বাসায় একটা সাংবাদিক সম্মেলন করে আমার পজিশন ক্লিয়ার করেছি, লিখিতভাবে জবাব দিয়েছি এবং আমার মনে হয় বর্তমানে আমাদের শীর্ষ নেতৃত্ব মোটামুটি তারা স্যাটিসফাইড। তবে এটা আমার জন্য একটা ব্যাড টেস্ট সৃষ্টি করেছে এবং আমি আনকমফোর্টেবল থাকার পরেও মানে আমাকে 2018 নির্বাচনে নমিনেশন দেওয়া হয়েছে। 2000 সর্বশেষ 18 পরে তো আর আমরা নির্বাচনে যাইনি এবং তার আগেও 2008 সালের নির্বাচনেও আমাকে মনোনয়ন দিয়েছে দল থেকে।
হুম, হুম।
বেগম খালেদা জিয়ার সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তিনি আমাকে অনেক আগে থেকে চেনেন। সেকেন্ড লেফটেন্যান্ট যখন ছিলাম, জিয়াউর রহমান যখন সদ্য ক্যাপ্টেন থেকে মেজর হয়েছেন সেই সময় থেকে পরিচয়, তারা মোটামুটি আমাকে চেনেন।
হুম।
বাট বর্তমান বিএনপি নেতৃত্বের সাথে আমার কিছুটা দূরত্ব আছে এবং যেভাবে দলটি চলছে এ ব্যাপারে আমার অনেক রিজার্ভেশন ছিল। যেমন দলে 6-7 বছর ধরে কোনো কাউন্সিল হয় না, দলে যেভাবে দলের নেতৃত্ব নির্বাচন করা হয় উপজেলা জেলা পর্যায়ে, সেইভাবে এখানে হয় না।
হুম, হুম। হুম।
এখানে উপর থেকে চাপিয়ে দেওয়া হয় যে অমুক, এবং দলের
উপর বলতে কি এখানে আপনি জনাব তারেক রহমানের কথা বলছেন?
শীর্ষ নেতৃত্ব থেকে
জনাব তারেক রহমানের কথা বলছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা স্ট্যান্ডিং কমিটির মেম্বার?
না, আরো উপরে শীর্ষ নেতৃত্বের কথাই বলছি।
মানে জনাব তারেক রহমানের কথা বলছেন, জি।
এখানে ওইভাবে অন্যান্য দলে যেভাবে রাজনৈতিক চর্চা হয়, কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠন হয়, এখানে সেটা হয়নি। তবে এখন এতদিনে তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, দলও অভ্যস্ত হয়ে গেছে, এখন আর আমি এটাকে কোনো দোষ বলে মনে করি না।
হুম।
তবে তখন এই সময় আমি সমালোচনা করেছি।
হুম।
যেমন আমার এলাকাতে ধরেন ছাত্র দল, যুব দল, এসব কমিটি যাদেরকে দিয়ে করা হয় আমি চিনিও না তাদেরকে। আমি আটটি নির্বাচন করেছি, 6টাতে জিতেছি, 2টাতে ঘর থেকে বেরোতে পারিনি সন্ত্রাসের কারণে।
হুম।
বাংলাদেশের একজন খুব বড় মাপের সন্ত্রাসীকে আমার এখানে আওয়ামী লীগ নমিনেশন দেয়, যেখানে আমরা ঘর থেকে বেরোতে পারি না এবং 6-7 বছর এলাকায়ও যেতে পারি না, কেবলমাত্র নির্বাচনের সময় যাই আমরা এলাকাতে। এবং আমার হাজার হাজার কর্মী এখন ঢাকা, চট্টগ্রামে এলাকা ছাড়া, ভোলা ছেড়ে তারা বাইরে কেউ রিক্সা চালায়, কেউ মুদি দোকানদারি করে, কেউ চাউর দোকানদার করে, এলাকায় যেতে পারে না। ভয়াবহ এক সন্ত্রাস, সেখানে যে কোনো ব্যক্তি গেলেই দেখতে পারবে।
এই ধরনের সিচুয়েশনে আমরা এমনিতেই তো কোণঠাসা হয়ে আছি, তার মধ্যে যে গণতান্ত্রিক চর্চাটা একটু চলুক, সেখানে যদি দেখি যে এত মারদাঙ্গা নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতে হয়, আমাদের উপরে আমার যারা এজেন্ট হয় তাদেরকে দা দিয়ে কোপানো হয় নির্বাচনে 15-16 দিন আগে থেকেই শুরু হয়ে যায়। এই ধরনের সিচুয়েশনে আমার যাদেরকে নিয়ে এগুলো প্রতিরোধ করবো, ছাত্র দল, যুব দল, তারাই যদি অচেনা লোকেরা যাদেরকে আমি চিনি না, যারা নির্বাচনে কোনোদিন আমার হয়ে কাজ করেনি, তাদেরকে নিয়ে আমার পথ চলতে একটু অসুবিধা হচ্ছে। এসব কারণে আমি অনেকবার প্রতিবাদ করেছি এবং আশা করেছিলাম যে কাউন্সিলের মাধ্যমে সব কমিটিগুলো হয়ে যাক। আরেকটি জিনিস হলো বিএনপিতে ওই সময় যে যারা নেতৃবৃন্দ, একটা দলের বিএনপির মতো দল যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, তাদের পিলার হলো এই এমপি প্রার্থীরা। সংসদ সদস্যরা জিতে আসলেই কেবলমাত্র এই দল ক্ষমতায় যেতে পারবে, আমরা 151টি আসন পেলে।
হুম। হুম।
কিন্তু সেই জায়গায় সেই নির্বাচনী এলাকায় যদি এমপির বা এমপি প্রার্থীর কোনো কর্তৃত্বই না থাকে, অজানা অচেনা লোকেরা অন্য কোনো ডুবিয়াস মেথডের মাধ্যমে যদি তারা
না, না, একটু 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 বোঝার জন্য জনাব হাফিজউদ্দিন আহমেদ, তার মানে কি আপনি আসলে এমপি হবেন যেটা আসলে হওয়া উচিত আইডিয়ালি বাংলাদেশের পলিসি নিয়ে আপনি কাজ করা, যেখানে হচ্ছে আপনি আসলে পুশ করবেন হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট সমাজের বা গোষ্ঠীর ব্যক্তির ভালো মন্দের কথা, সেইখানে আপনিও আর সবার মতোই আসলে এমপি হয়ে ওই এলাকার সমস্ত রাজনীতিটাই আপনার কুক্ষিগত করে রাখতে চান, এটাই কি আপনি বলতে চাচ্ছেন?
পদায়ন করা হয় তাদেরকে, তাহলে আমাদের অনেক অসুবিধা হয়। জি
ছাত্রদল কি রাজনীতি করবে, যুবদল কি রাজনীতি করবে, এখানে উন্নয়ন কি হবে, স্থানীয় সরকার কিভাবে পরিচালিত হবে, সবই আপনি করবেন?
না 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 না, আমি বলতেছি শুধু ইলেকশনটা, নির্বাচন আগে তো নির্বাচন করে ইলেকশন, আমি ইলেকশন কথা বলি যেহেতু এত আমার এলাকায় নির্বাচনের মতো সহিংস নির্বাচন বাংলাদেশে আর কোথাও হয় না।
আচ্ছা, ইলেকশন টাইম। ওকে।
2008-এ এবং 2018-তে নির্বাচনের 15 দিন আগে থেকে আমার যারা এজেন্ট হয়, মনে করেন 200-300 এজেন্ট আমার হয়, 100টি সেন্টার আছে, সেখানে তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে কুপিয়ে দিয়ে আসা হয়, আওয়ামী লীগের ক্যাডাররা যায় কুপিয়ে আসে তাদেরকে। ওইখানে আমি নিজে যেখানে প্রার্থী ঘর থেকে বের হতে পারে না, এই ধরনের একটা পরিস্থিতিতে আমার যারা শক্তি দিবে, যারা আমার সমর্থক হবে, যারা এই সন্ত্রাসের মোকাবেলা করবে, তারা তো আমার প্রতি ডেডিকেটেড লোক হতে হবে, আমরা তাদেরকে চিনতে হবে, তাদের সাথে আমাদের আত্মীয়তার বন্ধন, রক্তের বন্ধনের চেয়ে রক্তের বন্ধন থাকতে হবে।
হুম।
এই ধরনের একটা সিচুয়েশনে নির্বাচনী বৈতরণী পার হওয়ার পরেই প্রশ্ন আসে এলাকার উন্নয়ন বা জাতীয় আইন প্রণয়ন করা, এমপির যেটা ট্র্যাডিশনাল রোল, এবং এমপি ট্র্যাডিশনাল রোল ছাড়াও বাংলাদেশের বাস্তবতার প্রেক্ষিতে এলাকার অনেক উন্নয়ন কাজে এমপি কে অংশ নিতে হয়। এমপি যদি এলাকায় উন্নয়ন কাজ না করতে পারে, খালি ঢাকা শহরে বসে বসে আইন বানায়, পরবর্তী নির্বাচনে তার ফেল করা নির্ঘাত। এইরকম সিচুয়েশনে বাংলা বাস্তবতার প্রেক্ষিতে আমরা চাই যে খুবই ভালো হয় যদি এমপিরা ট্র্যাডিশনালি তাদের রোল আইন প্রণয়ন কাজটা করতে পারে। উপজেলা চেয়ারম্যান যারা আছে, উপজেলা এই সিস্টেমটা কিন্তু ভালো ছিল, তারা এমপির তদারকি মুক্ত হয়ে যদি কাজ করতে পারে তাহলে কিন্তু উন্নয়নের জন্য ভালো। কিন্তু এই আবহাওয়াটা, এই পরিবেশটা বাংলাদেশ এখন পর্যন্ত করা হয়নি।
ওকে।
আমি যে বারবার যে নির্বাচনে জিতে আসি বা এই যে স্বতন্ত্র হয়েও যে জনগণ আমাকে ভোট দেয় অন্যান্য দলকে উপেক্ষা করে, তার একটা কারণ হলো আমি চেষ্টা করেছি সৎ থাকার জন্য, চেষ্টা করেছি এলাকাবাসীর পাশে থাকার জন্য, চেষ্টা করেছি উন্নয়ন কাজ করার জন্য। এবং আমি এখন বলি যে এইগুলো আমার এই যে যখন শোকজ করেছে আমার, তারপরে এই আমার প্রতিক্রিয়া ছিল। কিন্তু এরপরে ধরেন বছরখানেক আগে থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি আমার সাথে সরাসরি যোগাযোগ করেছেন, এতদিন তিনি করেন নাই। এই যোগাযোগের ফলে অনেক ভুল বোঝাবুঝির অবসান হয়েছে।
হুম
এখন তিনিও আমার অনেকটাই সায় দিয়েছেন আমার কথায়, তিনিও উপলব্ধি করতে পেরেছেন বাস্তবতা, এবং সেই জন্য এখন বিএনপি নূতন করে কাউন্সিলের মাধ্যমে সব জায়গায় উপজেলা, জেলা, অন্যান্য পর্যায়ে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন।
হুম
সুতরাং আগে যে অভিযোগগুলো আমি করতাম সেটি এখন আর সত্যতা নেই। এখন বিএনপি is on track এবং আমরা আশা করি যে আগামী দিনে বিএনপি একটা ট্র্যাডিশনাল গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠবে।
আপনি মনে করছেন বিএনপি is on track. আচ্ছা, আমি একটা মানে এই বিষয় নিয়ে আমার অনেক কৌতূহল, অনেক আগ্রহ, সেটা হচ্ছে জনাব সাকিব আল হাসান। জনাব সাকিব আল হাসানের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়ে বা আপনার এখানে তার যাওয়ার বিষয়ে, আপনারা একসাথে দল করার বিষয়ে আপনি আসলে সংবাদ সম্মেলন করে ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু আমি প্রশ্নটা এমন করতে চাই যে আসলে সাকিব আল হাসান কোনো একটা সবুজ সংকেত কোনো একটা জায়গায় না পেয়ে তো হঠাৎ করে জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের বাসায় যান নাই। আপনি তাকে কি সবুজ সংকেতটা দিলেন যে সাকিব আল হাসান মনে করলেন যে তিনি আপনার বাসায় গেলে বা আপনারা যৌথভাবে কি করতে চাইলেন? মানে আপনার সংবাদ সম্মেলনটা আমি শুনেছি, কিন্তু আপনার পার্টটা আমার কাছে ক্লিয়ার না। মানে আপনি সাকিব আল হাসানকে আসলে কি বললেন যে আপনি রাজনীতিতে তাকে চান, আপনারা মানে একসাথে রাজনীতি করতে চান, কি বললেন এটা যদি একটু বলতেন।
আচ্ছা, আপনার ইন্টারভিউটা যদি মাসখানেক আগে হতো তাহলে খুবই সময়োপযোগী হতো। এটা নিয়ে আমি এতবার বলেছি মিডিয়াতে এবং এটা নিয়েও আমি সংবাদ সম্মেলন করেছি। তবুও আপনি যেহেতু জার্মানি থেকে কষ্ট করে আমার সাথে যোগাযোগ করেছেন, আমি আবার খোলাখুলি ভাবে কথা বলবো।
হুম
আরেকটা জিনিস আপনি স্থান রাখতে পারেন, আমার লুকোছাপার কোনো কিছু নেই। আমি ওই প্রেস কনফারেন্সে বলেছি যে my life is open book, খোলা কিতাব, এখানে কোনো লজ্জিত হতে হবে এমন কোনো কাজ করি নাই।
হুম হুম।
এখন আমি খোলাখুলি বলতে চাই, আমি দলে আনকমফোর্টেবল ছিলাম এবং মাঝে মাঝে এই যে আমাকে শোকজ করা হয়েছে, আমি তার জবাব দিয়েছি, আমি নেতৃত্বের সমালোচনা করেছি যে রাজনৈতিক দল এভাবে চলা উচিত না। এসব বলার ফলে সরকারের ধারণা হয়েছে, সরকারের যারা চালায় তাদের ধারণা হয়েছে যে আমি বোধহয় এই দলে ফেড আপ, আমি যে কোনো মুহূর্তে দল ত্যাগ করতে পারি। সুতরাং তারা আমার সাথে যোগাযোগ করেছে। কে যোগাযোগ করেছে সেটা নাই বা বললাম, বা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমার সাথে যোগাযোগ করেছেন এবং আমি চিন্তা ভাবনাও করেছি, এবং কিন্তু কখনোই তাদেরকে বলি নাই যে আমি বিএনপি ছেড়ে আসব। এবং এইরকম একটা সময় তারা আমাকে যথেষ্ট চাপ প্রয়োগ করেছেন, অনেক অনুরোধ করেছেন যে আমি হয়তো যে নতুন ইলেকশনের সময় যে কিংস পার্টি গুলো গজায় তার একটাতে আমি যোগদান করি এবং সেই দলের নেতৃত্ব দেই, এই দলের চেয়ারম্যান হই। তো আমি কখনোই তাদেরকে ক্লিয়ার কাট বলি নাই যে আমি এখানে যাব, কারণ 32 বছর ধরে বিএনপি করি, এই দলটা ছাড়া আমার জন্য খুবই ডিফিকাল্ট।